পাঁচই আগস্ট বিপ্লবের পরে ডাক্তার ইউনুস সাহেবের যেই ভূমিকা ছিল এবং ছাত্র সমন্বয়কের এদের যেই ভূমিকা ছিল, দিনপ্রিয় ইসলামপ্রিয় মুসলমানদের যেই ভূমিকা ছিল, এই ভূমিকাকে যেন আমরা পিছু ফেলে না দেই। আজকে আমরা কথা বলবো ডাক্তার ইউনুস সাহেবের, প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহেবকে আমরা বলবো যে তিনি যেন দেশের জন্য একটা অভিভাবক হয়ে থাকেন। তিনি যদি এখান থেকে পদত্যাগ করেন অথবা কোনো রাগের কারণে, মনোমালিন্যের কারণে সে যদি তার পদকে ছেড়ে দেয়, তাহলে এটা আমাদের দেশের জন্য বড় একটি হুমকি হয়ে দাঁড়াবে এবং দুষ্কৃতীদের জন্য বড় একটা সুযোগ হয়ে দাঁড়াবে। এজন্য আমরা ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহেবকে বলবো, তিনি যেন দেশের ভালোবাসা যথেষ্ট পরিমাণ তার তার দিলের মধ্যে রয়েছে এবং তার দিলের মধ্যে দেশের জনগণের প্রতিও ভালোবাসা রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে বলবো, তিনি যেন এত তাড়াতাড়ি, এত সহজে তিনি আমাদের দেশের একজন অভিভাবক হয়ে থাকবেন, এর থেকে বঞ্চিত আমাদেরকে না হতে হয়। কেননা দুষ্কৃতীরা সবসময় চায় ভালো মানুষগুলো দেশের জন্য যারা কাজ করে, সন্ত্রাসীদেরকে যারা ধরিয়ে দেয়, অপরাধীদেরকে যারা শাস্তির ব্যবস্থা করে, অপরাধীরা কখনো চাবে না সেই ডাক্তার ইউনুস সাহেব সেই মসনদে, সেই সম্মানের চেয়ারের মধ্যে বসে থাকুক। যেহেতু অপরাধীরা চায় না, এর থেকে বোঝা যায় যারা নিষ্পাপ, যারা নিরঅপরাধ, যারা সন্ত্রাসী ফ্যাসিবাদের সাথে সম্পর্ক নেই, দুর্নীতি চাঁদাবাজের সাথে সম্পর্ক যাদের নেই, তারা সকলেই চায় উল্টাটা, এগনিস্টে বিপরীতে চায় উল্টাটা যেন ডাক্তার ইউনুস সাহেব তিনি তার স্বস্থানে পদ বহালে থাকেন। এখন আসেন, যারা নির্বাচন নির্বাচন করছে, হ্যাঁ নির্বাচন অবশ্যই প্রয়োজন, নির্বাচন হবে, এক মাসের মধ্যে সে দ্রুত পদক্ষেপ নিয়ে নির্বাচন দিয়ে দেখ। এরপর নির্বাচন তো হবেই, তবে আমাদেরকে খুব ভালো করে ঠান্ডা মেজাজে মস্তিষ্কে খেয়াল রাখা লাগবে, নির্বাচন ঠিকই হবে, তবে সেই আগে ধারার মূলনীতির উপরে নয়। নির্বাচন হবে নতুন সহি পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে, যাতে করে দেশের মানুষ, দেশের জনগণ স্বস্তি লাভ করে। রাতের ভোট যেন আর না হয়, নৈশ ভোট আর যেন না হয়, জালেমের জুলুম যেন আমাদের দেশের মধ্যে আর না চলে।
আমাদের মূল আজকের বিষয় হলো ডাক্তার ইউনুস সাহেব উনি যেন দেশকে এবং দেশের মানুষকে এত বড় একটা অভিভাবক থেকে যেন তিনি আমাদেরকে হারিয়ে না ফেলেন, আমরাও যেন তাকে অভিভাবক হিসেবে হারিয়ে না ফেলি। হ্যাঁ, উনি যদি সে তার পথ থেকে চলে যান তাহলে আরও একজন আসবেন, বসবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ডাক্তার ইউনুস সাহেবের মতো এমন তো আর হবে এটা আশা করা যায় না। আল্লাহ আমাদের সবাইকে যতদিন দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখেন, এমন নিষ্ঠবান মানুষকে, দেশপ্রিয় মানুষকে, ইসলামপ্রিয় মানুষকে আল্লাহ তাআলা ওই সমস্ত পদের আসনে বসিয়ে রাখেন। আমিন ইয়া রাব্বাল।